দেখো এই দৃশ্য যেন চোখ ফেরানো যাচ্ছে। এখানে একটা ওয়াটারফলস আছে, এত বিভৎস।
রুটি খাইনি। এটা।
জায়গাটার নামই দাবাই পানি। এখানে জল খেলে শরীরের সব রোগ ভালো হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আজ হলো সোমবার। সোমবার আর সকাল এখন এই 6টার দিক করে হবে। আর সকালবেলা এখানে পাহাড়েতে না খুব ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, কেন কি জানি জানি না। সকালবেলা ঠিক 5টা 5:30 বাজছে, অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে। আর ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে বাইরে এসে দেখছি যে বাইরের ওয়েদারটা আজকে কীরকম। তাই আজকে সকালবেলা বেরিয়ে এসে আজকে দেখলাম বাইরের ওয়েদারটা একবারে পরিষ্কার ঝকঝক করছে। আর আমাদের রুমের সামনে দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে তার উপর যে রোদটা পড়েছে আরও সুন্দর লাগছে। ভোরের দিকটা অতটা বুঝতে পারিনি, একটু অন্ধকার ছিল, কিন্তু একটু বেলা হতে যেই রোদটা পড়েছে একবারে সাদা ধপধপ করছে। ঘরের রুমতে সামনে থেকে ব্যালকনি থেকেই দেখতে পাচ্ছিলাম। সামনে একটা ঘর হয়ে গেছে, সেখানে এই যে উঁচু উঁচু এইগুলো পিলারগুলোর জন্য গার্ড হয়ে গেছে। তাই রুমের বারান্দা থেকেই দেখছিলাম, বেশ সুন্দর লাগছে। আর আজকে ওয়েদারটা একবার রোদ উঠে ঝকঝক করছে। এখানের আন্টি তাই বলছে যে বিগত এক মাস হয়ে গেল কোনো রোদে দেখা নেই, আর শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকের ওয়েদারটা পরিষ্কার হয়েছে। আমরা তখন বললাম তাহলে আমাদের নসিবটা একটু ভালো বলুন। তারপর বলছে হ্যাঁ নসিবটা ভালো। যাই হোক, এখানে আজকে সকালের প্রথম সকাল আমাদের পাহাড়ে, আর বেশ ভালোই লাগছে ঘুম থেকে উঠে। আর বাইরে ব্যালকনিতে অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, বাইরের পরিবেশটা দেখছি। আর এখানের পরিবেশ তো শান্ত নিরিবিলি চারিদিকে, আর গাছপালায় ভর্তি, খুব ভালো। এখানে একটা ছোট্ট গ্রাম, এইটা একটা দার্জিলিংয়েরই একটা অন্য সাইড। আমরা অ্যাকচুয়ালি দার্জিলিং বেড়াতে আসিনি, এসেছি দার্জিলিংয়ের একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামটাতে, সেই গ্রামেতেই তোমাদের দাদার সাইট চলছে, সেখানে আছি। এই গ্রামটার নাম হলো দাবাইপানি। এখানের পরিবেশটা সত্যি খুব সুন্দর, শান্ত, নিরিবিলি, খুব ভালো। আর যাদের এখানে হোমস্টেতে আমরা রয়েছি, এখানকার যে আঙ্কেল আর আন্টি আছে, ওদের ব্যবহার কথাবার্তা খুব সুন্দর, নিজের না নিজের ঘরের লোক এরকম মনে হচ্ছে, নিজের বাবা নিজের মা এরকম মনে হচ্ছে আর কি। এত সুন্দর কথাবার্তা সব কিছুই। আর এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, আর ব্যালকনির ধারে ধারে এই যে গাছ, এখানে প্রত্যেকটা হোমস্টেতেই দেখতে পাচ্ছি ব্যালকনির ধারে ধারে এরকম সুন্দর করে গাছ লাগানো আর ফুল, আর ফুলগুলো খুব সুন্দর দেখতে।
সকাল সকাল চা দিয়ে গেছে, আমাদের দুজনে প্রায় খাওয়া শেষ। আমাদের দুজনে লাল চা, তোমাদের দাদা খেয়ে আগে বাথরুম চলে গেছে, আমি বসে বসে খেলাম। আর আমাদের মহারাজার জন্য দিয়েছে দুধ চা। এখানকার গরুর লোকালে যে গরু হয় সেখানকার গরুর দুধ চা আর কি। ওর খুব কালকে খেয়ে পছন্দ হয়েছে, তাই আজকে ও বলেছে যে আমাকে দুধ চা দেবে, তাই ও খাচ্ছে আর আমরা খাচ্ছি, লিখাচ্ছে। আমাদের প্রায় হয়েই গেছে খাওয়া শেষ, ভুলে গেছি ভিডিও করতে। কেমন লাগছে রে? হ্যাঁ, ওইটাই তো তুমি চাও। আস্তে আস্তে খা, গায়ে না পড়ে। তোর কাপটা তো হেভি সুন্দর। হ্যাঁ, তোকে তো হেভি সুন্দর কাপে চা দিয়েছে।
সকালবেলা দেখেছিস কাঞ্চনজঙ্ঘা?
সন্ধ্যেবেলা এটা দিবে।
দেখেছিস? কেমন দেখলি?
ভালো।
আর একটু ভোরবেলা উঠলে আরও সুন্দর দেখতে পারতিস, তখন আরও পরিষ্কার ছিল আকাশ। আস্তে আস্তে এবার মেঘে ঢেকে যাচ্ছে, তবু মোটামুটি দেখেছি বল। আমরা তো হ্যাঁ।
কালকে টাইগার হিলে যাওয়া যাবে।
সকালের দিকে ছাদে এসেছি, ছাদে এসে দেখছি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কি না, কিন্তু এসে দেখি পুরোটাই মেঘে ঢেকে গেছে একবারে। আর ওই দিকটা করে একবারে সকালবেলা উঠে পরিষ্কার দেখলাম একবারে, কিন্তু এখন দেখছি একবারে পুরোটাই মেঘে ঢেকে গেছে, আর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। সকাল যা মোটামুটি দেখা হয়ে গেছে সকালবেলাটা, ওই কোনটা করে কাঞ্চনজঙ্ঘা আর কি, ওখানটা করে দেখা হয়ে গেছে। আর ছাদে এসেছি, বেশ সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে পরিবেশটা, শান্ত নিরিবিলি। আর এই দিকের সাইডটা ইয়ে তোমাদের দাদার কাজ চলছে, এই সাইডটা দেখতে পাচ্ছ, ভালো, খুব সুন্দর পরিবেশটা। দেখতে পাচ্ছ মেয়েরা কাঁধে সিলিন্ডার বয়ে নিয়ে আসছে, আমরা পারবো? হ্যাঁ দেখো হাঁপিয়ে গেছে,
সেখানে ফোকাস করো, আমি সেই
মেয়েরা কাঁধে করে সিলিন্ডার বয়ে বয়ে নিয়ে আসছে, আমরা পারবো? আমরা পারবো না। এই দেখো এখানকার লোকেদের শরীরে এত স্টেমিনা। কাঞ্চনজঙ্ঘা আবার উঁকি দিয়েছে, আবার কাঞ্চনজঙ্ঘা উঁকি দিয়েছে। আমরা একটু বেরোলাম মানে সকালের দিকে হাঁটাহাঁটি করতে। আর এই যে নদীর এই জলটা বেড়ে যাচ্ছে, এই জলটা সারা রাত কলকল কলকল করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। ওইদিকে যাবে, ওইদিকে যাবে। এখন সকাল 7টার মতো বাজে। আজকে ওয়েদারটা এত সুন্দর, রোদ একবারে ঝকঝক করছে চারিদিকে। কালকে যখন আসি বৃষ্টি হচ্ছিল, আজকে পুরো ওয়েদার খুব সুন্দর, একবার প্রচণ্ড রোদ উঠেছে। আর সকাল 7টা বলে বলা যাবে না, আমরা উঠেছি কোন সকালবেলা, তখনই মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। এটা স্কুল ওখানকার, এই দুটো স্কুল। আর এখান থেকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। যত দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি চলো বসে থেকে লাভ নেই, একটু পায়চারি করে আসি, সামনের দিক দিয়ে সামনের গ্রামগুলো একটু ঘুরে আসি। রুমের মধ্যে সেই বেকার বসে আছি, শুয়ে আছি। তোমাদের দাদা একটু পর থেকে সে তার কাজে চলে যাবে, আমরা রুমের মধ্যেই থাকবো আর কি। তাই বেরিয়ে পড়লাম এখানকার রাস্তাঘাট একটু পায়চারি করতে, বেশ সুন্দর লাগছে। কি? হ্যাঁ,
সেইটাই গার্ডটা আছে এখানে একটা। আরে ওয়েদারটা কিন্তু হেভি হয়েছে বলো। এখান দিয়ে একটা ওয়াটার ফলস যাচ্ছে আর কি। দেখি বাবু স্যার।
Mini waterfall.
হ্যাঁ, এখান দিয়ে জল যাচ্ছে। এখানে একটি বাড়িতে দেখলাম অনেক রকম চাষ করেছে। আর এই গাছ হলো কমলা লেবুর গাছ। এই যে লম্বা লম্বা গাছগুলো হয়ে গেছে, ছোট ছোট কমলা লেবুও ধরেছে। এখানে জাল দিয়ে ঘেরা। এই যে ওদের বাড়িতেই সব চাষ এইগুলো। আর এই গাছগুলো সব কমলা লেবুর গাছ, ছোট ছোট কমলা লেবু ধরেছে। সেই পুজোর সময় অক্টোবর মাস করে গিয়ে এগুলো সব পাকবে আর কি। লাইন দিয়ে লাগানো আছে বলো গাছগুলো,
কত সবুজ সবুজ হয়ে আছে,
ছোট ছোট ধরেছে সবে।
ছোট ছোট সবুজ সবুজ
হ্যাঁ,
প্রচুর হয়ে আছে।
ছোট ছোট সবুজ সবুজ ধরেছে সবে। কেন এরকম করছিস রিক? এখানে একটা ওয়াটারফলস আছে, এত বিভৎস আওয়াজ হচ্ছে। এই যে হাঁটতে হাঁটতে চলেই এলাম ওয়াটারফলসটা দেখতে। এই এদিকে পালিয়ে এসো, ওদিকে যাবো না। দেখতে পাচ্ছ ওয়াটারফলসটা? এই চলে এসো, পালিয়ে এসো, চলো। বিভৎস ওয়াটারফল, ওটা দিয়ে নেমে যাচ্ছে, নিচে দিয়ে নেমে যাচ্ছে। না আমি যাবো না, আমার ভয় লাগছে বাবা। না আরে আমি যাবো না, তুমি ধরো, তুমি ধরো ফোনটা সাবধানে। ফোনটা কাছে তুমি ধরো। দেখো এই দৃশ্য যেন চোখ ফেরানো যাচ্ছে না, যত দেখছি তত যেন মন ভরে যাচ্ছে একবারে, একই রকম। আমাদের নসিবটা সত্যি খুবই ভালো ছিল আর কি। সকাল থেকে উঠে থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। এখানে আন্টিরা বলছে বিগত 15 দিনের ওপর হয়ে গেল আকাশ একদম মেঘলা, বৃষ্টি হচ্ছে, কাঞ্চনজঙ্ঘার মুখ দেখাই যায়নি। আজকে সকাল থেকেই দেখা দিয়েছে আর কি। অপরূপ দৃশ্য। আর এদিকে মেঘ।
একটু পাচারি করে নিলাম। চলো পাহাড়ি রাস্তা।
তোমার ফোনটা দাও, একটা ছবি তুলি।
বাইরে থেকে পাচারি করে আসার পর খিদে পেয়ে গেছে, তবে এখানে খুব একটু সকাল সকালই টিফিনটা হয়ে যাচ্ছে আর কি, 9টার দিক করে। ঘরে তো সেই 10টা 10:30 বেজে যায়, এখানে তো করে দিচ্ছে আর আমরা খেয়ে নিচ্ছি। যে সকালে ব্রেকফাস্টে আছে রুটি, আলু ভাজা আর ডিম ভাজা। আর আমার ছেলে বলে আমি রুটি খাবো না, আমি খেয়ে দেখ এটা লুচি রে। আর রুটিগুলো কি সফট, কি সুন্দর খেতে রুটিগুলো।
টিফিন টিফিন করে এসে তোমার দাদার সাইডে এখন এসে বসে আছি। তোমার দাদা কাজ করছে আর আমরা বসে আছি এখানে, দৃশ্য দেখছি বসে বসে, বাইরের দৃশ্য ভিউ পয়েন্ট দেখছি। গোটাটা মেঘে ঢেকে গেছে। আর নিচে ছিলাম আমরা, নিচে থেকে ওপরে উঠে এসেছি, ওপরে এখানে এসে বসে আছি। তোমার দাদা কাজ করছে, সে কোথায় গেছে জানি না, ছেলেটাকে নিয়ে চলে গেছে। আর আমি এখানে বসে বসে ফোন ঘাঁটছি আর হচ্ছে বাইরের দৃশ্য দেখছি, আকাশ দেখছি, মেঘ দেখছি, পাহাড় দেখছি। কখনো পাহাড় মেঘে ঢেকে যাচ্ছে, আবার কখনো হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখে দেখে। আর সামনে এখানে একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে গান চলছে সকাল থেকে, ভোরবেলা থেকেই গান চলছে। আমরা তো উঠে পড়ছি সেই 5টার সময়, সেই থেকেই গান চলছে শিব ঠাকুরের। আর খুব ভালো লাগছে গানগুলো শুনতে। আর সত্যি মাইন্ড এত সুন্দর ফ্রেশ হয়ে যায়, কিছু বলার নেই। এই সামনে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা, তার সঙ্গে এখানে একটা ঠাকুরের গান চলা, মানে অসাধারণ লাগে। তবে এখানে ঠান্ডাটা একদমই নেই, খুবই কম। তবে জ্যাকেট পত্র সব কিছুই সঙ্গে করে নিয়ে এসেছি, কিন্তু ঠান্ডাটা একদমই নেই। আর এখন মেঘ খুব ঢেকে গেছে। খানিকক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম কাঞ্চনজঙ্ঘা, এখানে বসেই দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন আর দেখাই যাচ্ছে না। এই অবস্থা। আমরা টিফিন করে এসে এখানে বসে আছি, খানিকটা সময় থাকবো, থেকে আবার নিচে যাব, গিয়ে স্নান টান সারবো, কারণ কাল থেকে একদমই হয়নি, স্নান টান হয়নি। আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর আমি আসবো না, আমি রয়ে যাবো ওখানে, আমার দাদা আবার আসবে। ওর আজকে একটা দিনের কাজ আছে, একটা দিনের কাজটা কমপ্লিট করে নিয়ে কালকে বেরিয়ে যাবো আমরা। মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে। ওই আমার সাথে চল না রে, ওই
দাঁড়া দাঁড়াও, দাঁড়া, আর যাবো।
তুমি লেবারটা আনোনি ভালো করেছো, তুমি লেবার আনোনি ভালো করেছো,
এই লেবারটা আমার ঠিকঠাকই আছে, ভালো লেবার।
ভালো ধরে ধরে দিচ্ছে, তাহলে ভালো লেবার নিয়ে এসছো তুমি।
হ্যাঁ
ওই আমার সাথে চল না, আমার ঘুম পাচ্ছে, চল না পালিয়ে যাই,
ঘুরে বেড়াবে এখানে।
এটা ধর।
চল না রে। ওই ভালোই কাজ করছে তো গো। হ্যাঁ লেবার ভালোই কাজ হচ্ছে তো,
হ্যাঁ ঠিক আছে, লেবার চলে এসো।
তোমার লেবার খরচাটা বেঁচে গেল।
সরি, 500 টাকা আমি এক্সট্রা দেবো ওকে।
তেমন ঘোরাচ্ছ।
তো দাদার সাইড থেকে আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে স্নান টান সেরে একটু শুয়েছিলাম। তারপরে তোমার দাদা এলো অনেকটা বেলায়, দুটোর সময় করে এলো আসতে। এবার খেতে বসেছি আমরা। আর এখানে খেতে দিচ্ছে আন্টি, রান্না করেছে আজকে দুপুরবেলা হচ্ছে, বলো চিকেন হবে। খুবই ভালো কথা, চিকেন খাবো, দেশি মুরগির ঝোল আর কি, ওখানকার দেশি মুরগির ঝোল। এই যে এসে গেছে খাবার, দেশি মুরগির ঝোল, এখানে ভেন্ডি ভাজা, স্যালাড আছে, আর তার সঙ্গে আছে পাঁপড় ভাজা। আজকে দুপুরে রান্নাটা খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়া জমিয়ে করলাম।
দুপুরে খাওয়া দাওয়া সেরে মা ছেলে বেশ ভালো জমিয়ে ঘুমালাম। আমরা দুজনে আর যাইনি, তোমাদের দাদা চলে গেছে ওপরে, সে তার কাজ করছে, আজকের দিনটা কাজ করবে, করে তো কালকে বেরোবো। তাই মা ছেলে খুব ভালো করে ঘুমিয়েছি নিশ্চিন্তে একবারে। আর ঘুম থেকে উঠে দেখি বাইরে চারিদিকে আলো জ্বলে গেছে, গোটা পাহাড়ে পিটপিট করে আলো জ্বলছে। আর মা ছেলে ঘুম থেকেই উঠলাম, উঠে এই যে চা খাচ্ছি, চা দিয়ে গেছে, আর দুজনে দু কাপ চা দিয়ে গেছে, খাচ্ছি। সে গেছে বাথরুমে, পটি পেয়ে গেছে। আর ভালোই লাগছে, তোমাদের দাদা কখন আসে তো এই অপেক্ষায় বসে আছি, এই অবস্থা। আর ঠান্ডাটা খুব একটা নেই, একদম কম ঠান্ডা। আর তবু যেন বাইরে বেরোলে শীত শীত করছে, তবু গায়ে দেওয়ার মতো ঠান্ডাটা লাগছে না, মোটামুটি এই অবস্থা।
কি গো?
কাজকর্ম হলো, কমপ্লিট হয়েছে কাজ?
হ্যাঁ
হ্যাঁ, সব মালপত্র নিয়ে চলে এসছো?
হ্যাঁ, অল্প আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি শেষ হলো।
তারাও ছিল না, তুমি একাই ছিলে?
হ্যাঁ,
ছিল? আর সে জল ঢেলে চলে এসছে?
এসে ঘুমাচ্ছিল, দুপুরবেলা চলে এসছে।
আমরা চা খেলাম এই একটু আগে, চা খেয়ে চায়ের কাপগুলো দিয়ে এলাম, আর বলে এলাম যে আমরা ভাত খাবো, সেই হিসাবে তো রান্না করবে না। রুটি ওবেলা খেয়েছি, এবেলা রুটি খাবো না।
গাড়ি বলে দিয়েছি,
কাকে?
ওরা বলো তোমার বলতে পারো, আমরা করে দেবো।
ওরা ওরা ওদের গাড়ি দেবে?
না, ওদের একজন ড্রাইভার, তার গাড়ি আছে, নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি দেবে বলেছে? তাহলে কটায় বেরোবে বলেছে?
হ্যাঁ, 9টার দিকে করে দেবো।
কি বক্তব্য?
আন্টিকে বলে দেবো ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো।
হুম
ব্রেকফাস্ট ভালো করে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাবো।
হুম,
জল নিতে হবে একটু, জল নেই দেখো ফাঁকা।
কেন?
কোথায় ফাঁকা?
এই তো
ওই তো এক বোতল জল পড়ে আছে
শেষ হয়ে যাবে আজকে।
এখানে।
ও,
আমাদের সংসার পেতে ফেলেছি একবারে কালকে থেকে, তাই তো? এটা পুরো আমাদের সংসার হয়ে গেছে।
কাল সকালে বাস
কালকে সকালবেলা গোছ করে নিয়ে বেরিয়ে যাবো।
আমি তো 5টায় উঠে পড়বো।
যেমন আজকে উঠেছিলাম ওরকম উঠে পড়ে একটুখানি পাইচারি করে আসবো বাইরে থেকে, করে এসে আবার রেডি করে বেরিয়ে যাবো।
হুম,
জল নিয়ে এসে কুকুরটা কি
হ্যাঁ, জল জল করে পাগল করে দিচ্ছে একবার।
রাত্রেবেলা দেখতে পাচ্ছ পাহাড়ের কোলে আমাদের চাঁদ বাবাকে কত সুন্দর লাগছে। শুধুমাত্র আকাশটা পরিষ্কার আছে বলেই দেখতে পাচ্ছি যে আকাশটা সত্যি সারাদিন পরিষ্কার ছিল। আর তাই চাঁদটা যে উঠেছে পুরো পাহাড়ের কোলে, ওই সাইডটা তো পুরো দার্জিলিং, দার্জিলিংয়ের আলোগুলো পুরো টিপ টিপ করে জ্বলছে, আর তারই কোলে চাঁদ মামাকে দেখা যাচ্ছে। কি অপরূপ লাগছে। এই চাঁদটা যদি বিশাল বড় হতো না, আরও সুন্দর লাগতো। অর্ধেক সামনেই পূর্ণিমা এসে গেছে, সেই জন্যই চাঁদটা অর্ধেকটা দেখা যাচ্ছে। আর চাঁদটা গোটা আকাশ জুড়ে পড়েছে, তো হেবি সুন্দর লাগছে। আমাদের ব্যালকনি থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। এসব দৃশ্য কি আর আমাদের ওখানে পাবো? এখানেই পাবো।
হ্যাঁ, আর এখানে ওষুধ খাওয়া চলছে। আর এই জায়গাটার নাম হলো দাওয়াই পানি। তুমি কি দাওয়াই খাচ্ছ বসে বসে?
ওই জন্য দাওয়াই পানি তো দাওয়াই খাচ্ছি।
জায়গাটার নামই দাওয়াই পানি। এখানে জল খেলে শরীরের সব রোগ ভালো হয়ে যায়। অ্যাকচুয়ালি তাই, জল খেলে খালি খিদে পেয়ে যাচ্ছে বলো। জুতোগুলো ভাত।
খাবার বেড়ে গেছে তোমার।
হ্যাঁ, আর তুমি বসে বসে দাওয়াই খাচ্ছ এখানে।
আমার এই দাবাই কাজ করবে না তো, এখানকার দাবাই আমার কাজ করবে না, যা শরীর খারাপ।
কে কাজ করবে না? সেরকম কাজ করেছো, শরীরকে তৈরি করেছো কেন যে দাওয়াই কাজ করবে না? সেরকম শরীরকে তৈরি করতে হবে। আগে থেকে শরীরের উপর অত্যাচার করেছো, করে আর এখন বললে হবে?
ঠিক আছে,
হবে না।
চাঁদরা দেখে এসছো? কোথায় আছে?
পাহাড়ের কোলে একবারে। এবার তো পূর্ণিমা আসছে না, এই পূর্ণিমার আলোটা পুরো কাঞ্চন এখনো থাকতে হবে এক সপ্তাহের ওপর।
এই কটা দিন রয়ে যাবো, পূর্ণিমা পর্যন্ত থাকবো।
কাঞ্চনজঙ্ঘার উপর যখন পড়বে সেই দৃশ্যটা আরো অন্যরকম লাগবে দেখতে। রাতের খাওয়া দাওয়া হলো এই মাত্র, আর ভাতই খাচ্ছি দুবেলা। আমরা তো খাই ভাত, এখানে বলে দিয়েছিলাম ভাত খাবো, ভাত, তরকারি, ডাল, সবজি, ডিম। দুপুরবেলা মাংস হয়েছিল, এবেলা ডিম হয়েছে। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। পাহাড়টাকে আর একবার ভালো করে দেখে নিলাম, নেবো এবার শোবো আর কি। খাওয়া শোয়া ছাড়া তো কোনো কাজ নেই। যাই হোক, শুয়ে পড়ি আজকের মতো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকো পেজটাকে ফলো করে দিও। চোখ যেন ফেরানো যাচ্ছে না, মোটে চোখ ফেরানো যাচ্ছে না। খালে মনে যেন তাকিয়ে থাকি, দূর থেকে শুধু তাকিয়ে থাকি আর তাকিয়ে থাকি।
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1,
চাঁদটা ডুবে গেল দেখো, মেঘে ঢেকে গেল চাঁদটা সঙ্গে সঙ্গে।
হুম,
4।
পরিষ্কার ছিল।
চলো রাখি তাহলে, এবার শোবো।
আহা।